প্যারিসে গত মাসে হয়ে গেল ফুটবল দুনিয়ার সবচেয়ে বড় পুরস্কার ব্যালন ডি'অর দেওয়ার অনুষ্ঠান। সেখানে বার্সেলোনার তরুণ তারকা Lamine Yamal অল্পের জন্য পুরস্কারটি জিততে পারেননি। পিএসজির উইঙ্গার উসমান দেম্বেলে এই পুরস্কার জিতে নেন, আর 18 বছর বয়সী Lamine Yamal হন দ্বিতীয়। পুরস্কারটি না পেলেও Lamine Yamal একটি বড় সম্মান ঠিকই পেয়েছেন। তিনি পরপর দ্বিতীয়বারের মতো সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার কোপা ট্রফি জিতেছেন, কিন্তু মূল পুরস্কার সেই Golden Ball তার হাত ফসকে গেছে। আর এটাই মানতে পারছেন না ফুটবলের অনেক বড় বড় নাম। প্রাক্তন বার্সেলোনা ম্যানেজার এবং ক্লাব লিজেন্ড জাভি হার্নান্দেজ ইতিমধ্যেই খোলাখুলি বলেছেন ইয়ামালেরই ব্যালন ডি'অর জেতা উচিত ছিল। এবার সেই তালিকায় যোগ দিলেন ফুটবলের আরেক তারকা প্রাক্তন বার্সেলোনা খেলোয়াড় Zlatan Ibrahimovic. ইব্রাহিমোভিচ তার স্বভাবসুলভ ভঙ্গিতে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন পুরস্কারটা কার প্রাপ্য ছিল। তিনি মনে করেন একজন খেলোয়াড় মাঠে কতটা আলাদা করে খেলতে পারে এবং পার্থক্য গড়ে দিতে পারে তার উপর ভিত্তি করেই পুরস্কারটি দেওয়া উচিত। আর তার চোখে এই কাজটি সবচেয়ে ভালোভাবে করেছেন গত বছর Lamine Yamal. ইব্রাহিমোভিচ ইতালির একটি সংবাদপত্রকে সাক্ষাৎকার দিয়ে বলেছেন, আপনাকে দেখতে হবে একজন খেলোয়াড় একা কতটা পার্থক্য তৈরি করতে পারে। আমার মতে Lamine Yamal সেটা করেছে। আমি হলে পুরস্কারটা লামিন ইয়ামালকেই দিতাম। যদিও লামিন ইয়ামালের ঘরে এবার ব্যালন ডি'অর এলো না, তবুও এটা মনে রাখা দরকার মাত্র 18 বছর বয়সে ফুটবলের সবচেয়ে বড় স্তরে তার এটা দ্বিতীয় পুরো মৌসুম। এত কম বয়সে ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ে দ্বিতীয় হওয়া কোনো ছোটখাটো ব্যাপার নয়। বার্সেলোনার বিখ্যাত ফুটবল একাডেমি লা মাসিয়া থেকে উঠে আসা এই তরুণ যদি এভাবেই খেলতে থাকেন, তবে এটা নিশ্চিত যে ভবিষ্যতে তিনি একটি নয় অনেকগুলো ব্যালন ডি'অর নিজের নামে করে ফেলবেন। আপাতত এই তরুণ এখন আন্তর্জাতিক বিরতির পর বার্সেলোনার পরের লা লিগা ম্যাচের জন্য তৈরি হচ্ছেন। বর্তমানে তিনি ইনজুরিতে আছেন। জিরোনার বিপক্ষে সেই ম্যাচের আগে তার লক্ষ্য হচ্ছে ইনজুরি কাটিয়ে দ্রুত মাঠে ফিরে আসা। আপনার কাছে কি মনে হয়, খুব দ্রুতই কি Lamine Yamal ব্যালন ডি'অর জিতবেন?